কোথায় যাচ্ছে রে তো?
পটল তুলতে।
পটল, এই বয়সে পটল তুলবি?
হুম, বয়স হয়ে গেছে না, পটল তো তুলতেই হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা যাচ্ছি আমাদের জমিতে
তো আজকে অনেক দিন পর জমিতে আসলাম।
জমি
কিছু পটল তোলার জন্য।
তা জমিটা খুঁজেই পাচ্ছিলাম না যে আমাদের জমি কোনটা, কারণ পরপর এখানে সবই পটলের জমি।
না, ওই সামনেরটা চিনিস নে কোন জমি?
আর এখানে আগে আমাদের জমিটা আর কি কলা বাগান ছিল, এবার সেটা তো এখন নেই, এখন এটা পটল লাগিয়েছে।
জিজ্ঞেস করবো কাউকে।
তাই বুঝতে পারছিলাম না যে কোনটা আমাদের জমি।
গামছাতে আলতায় ভরে গেছে।
যাই হোক, শেষ পর্যন্ত জমিতে গিয়ে পৌঁছালাম।
পাশে ঘাস কাটছিল, ডান দিকে লোকে ঘাস কাটছে।
ও মা,
চ চ চ চ চ চ আগে চ, আগে যেখানে যাবে সেখানে চ।
এটা
এই দেখো জমিতে অনেক ঘাস আর পটল গাছও নতুন, তাই পটল অনেক হয়নি এখনও, হতে কেবল শুরু করেছে, অল্প অল্প হয়েছে।
এইটা তো তোল তোল, এদিকে আয় তোল। আরে এদিকে আয়, এটা ভিডিও করি।
আমার তো পটল খেতে খুব ভাল লাগে, আর তুলতে তো ভীষণ ভাল লাগে।
আয় রে,
আর তোমাদের পটল খেতে বা তুলতে কেমন লাগে অবশ্যই জানিও।
ব্যাগ নিয়ে হাতে। কোনটা ওইটাকে বের করি। কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে কত?
এই যে সঙ্গে আছে আমার একটা দাদার মেয়ে, ওর নাম অদ্রিজা।
এই যে এখানে একটা আছে। হ্যাঁ
ও এসছে আমাদের সঙ্গে জমিতে ঘুরতে।
আয় সামনের দিকে আয়।
খুব মিষ্টি মেয়ে ও একটা।
অদ্রিজা আগে আয়। ওটি তুলতে হয় না, তুলিস, তুলতে পারিস, তুলি ফেল তুলি ফেল তুলি ফেল।
কখন তুলবা?
এক ব্যাগ। ওই দেখ যেগুলো কালো কালো হয়েছে
আমের পরে খুব লেগে গেল, আম খাবো।
খেয়ে নিচ্ছে।
এই দেখো পিসি, এই দেখো এটা পিসি,
ভালো দেখি তুলিস, বড় বড়। ওই যে তোর বাঁ দিকে দুটো ঝুলছে।
দেখো এইটা ঝুলছে, ওই দেখো এই দুটো ঝুলছে। লোকগুলো তো যায় না, তো দাদু ধরে
বাবা এসছে। এই যে এটি তোল, এটি এটি হাত দিতে।
ওই দেখো দাদু চলে এসছে।
হ্যাঁ,
আমি সব আম দেবে দেখবি।
এই দেখো বাগানের একটা ছোট্ট আম গাছ, কিন্তু আম গাছটাতে প্রচুর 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 আম হয়েছে।
কে আম হয়েছে গাছটা এটা?
দেখো একদম নিচ থেকেই পাড়া যাচ্ছে,
দাদু আম গাছ কি বলে
বাচ্চারাও পাড়তে পারবে, মানে এতটাই আম গাছটার নিচে আমগুলো হয়েছে। এই গাছটার আম এখনো পাকতে শুরু করেনি, এখনো দশ পনেরো দিন টাইম লাগবে এই গাছের আমগুলো পাকতে।
টাকানি
সবই তুলতে
আর এটা মানে কি জাতের আম সেটা আমার জানা নেই, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
দেখতেই দারুণ লাগে।
এই যে দেখো পাশে একটা কাঁঠাল গাছ, দেখো কত কাঁঠাল হয়েছে গাছটাতে, প্রচুর।
ওই কাঁঠালটা ফেটে গেছে তো।
গাছটা কিন্তু ছোট্ট, ছোট্ট গাছে কিন্তু অনেক কাঁঠাল হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ প্রচুর কাঁঠাল। এই যে এবার চলে আসলাম আমরা লঙ্কার জমিতে। এই যে গাছগুলো ছোট, এখনো লঙ্কা ধরতে শুরু করেনি, কয়েকটা ধরেছে, তার মধ্যে থেকেই আমি কয়েকটা তুলে নিলাম।
তা চল্লিশ।
এখনো সেইভাবে হয়নি লঙ্কা, খুব অল্প হয়েছে, তার মধ্যে থেকে কয়েকটা তুলে নিলাম। তো পটল তোলা শেষ, বাড়ির দিকে যাচ্ছি। প্রচুর রোদ গরম, একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
Tata, bye bye.
তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.